এটাকে কি বলে আমি সেটা মুখ দিয়ে উচ্চারণ করতে চাই না। আপনারা এটা দেখে যদি না বুঝে থাকেন তাহলে আমার কিছু করার নাই। আর কিছু নিদর্শন আমি দেখাচ্ছি, জুতা স্যান্ডেলের নিচে কিভাবে পড়ে থাকে। এবার চলুন আপনাদের নিয়ে যাই কিভাবে কোরিয়ানরা পানি বহন করতো। পানি বহন করে এভাবে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতো। কিন্তু এখন যেটা দেখাচ্ছি, যেখানে স্পষ্টভাবে বলা আছে এটাই নাকি কোরিয়ার প্রথম ফ্লাশ টয়লেট। হ্যাঁ, এটা শুধু বনেদি ঘরের মহিলারা এই টয়লেটটা ব্যবহার করতো। তার কিছু স্ট্যাচু এখানে দেখতে পাচ্ছি। এবার দেখাবো জেজু আইল্যান্ড। জেজু আইল্যান্ডে নাকি এভাবে আপনারা ওই গর্তের ভিতরে দেখতে পাচ্ছেন উপর থেকে কি পড়ছে, তার আমার বলার প্রয়োজন নেই। এবং সেটা যে শুয়োরদের একটা প্রিয় খাবার তাতেও কোনো সন্দেহ নেই, দেখতেই পাচ্ছেন। তার কিছু জীবন্ত নিদর্শন এখানে আপনাদের জন্য এখানে তৈরি করা হয়েছে। এবার চলুন নিয়ে যাই অন্য কোথাও, দেখা যাক এখানে কি করছে। পানি বহন, হ্যাঁ পানি তো একটা অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। আমরা বঙ্গদেশে যে বদনাটা ব্যবহার করি সেই বদনার কিছু নিদর্শন আপনারা কেউ যদি থেকে থাকেন এই টয়লেট কর্তৃপক্ষের, টয়লেট মিউজিয়াম কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এখানে পৌঁছে দিতে পারেন। এখানে যেটা দেওয়া আছে, একটা লোক হিসু করছে, যিনি হিসু করছেন তার এরকম একটা ছবি আপনাদের কাছে একটু অশ্লীল মনে হতে পারে, কিন্তু আসলে এটা অশ্লীলতার কিছু না। এবার চলুন নিয়ে যাই আরেকটি জোনে, যেখানে আপনাদের দেখাবো কিছু স্ট্যাচু, মনে হয় পিতলের স্ট্যাচুগুলো তৈরি করা হয়েছে। আপনারা দেখেছেন এখানে কোনো পোশাক নাই, অর্থাৎ মানুষের জৈবিক চাহিদার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটি মলত্যাগ, মূত্রত্যাগ, এগুলোর জন্য যে জিনিসটা প্রয়োজন হয় তা হলো আপনাকে কাপড় খুলতেই হবে। ইউনিভার্সিটিগুলোর হলে যে টয়লেটগুলো আছে সেই সব টয়লেটে লেখা থাকে আপনি যত বড় নেতাই হন না কেন এখানে এসে আপনাকে প্যান্ট খুলতেই হবে। তো এখানে এসে আপনার চোখ খুললেই প্যান্ট খোলা দেখতেই পাবেন, এতে অবাক হওয়ার কিছু নাই। চলে আসুন এবার অন্য কোথাও। শিশুরা বাদ যাবে কেন? শিশুদের কি হাগামতা নাই? হ্যাঁ, মলত্যাগ মূত্রত্যাগ, একজন শিশুকে কিভাবে মলত্যাগ করানো হচ্ছে এবং তার সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা খাওয়ার জন্য উপাদেয় খাবারের জন্য বসে আছে অপেক্ষা, পাশে আর একজন হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত। চলুন নিয়ে যাই অন্য কোথাও। দেখুন ওখানে কি করছে, ওখানে আবার অন্য কাহিনী। এটাকে নাকি বলে পাথর দিয়ে চারদিক দিয়ে ঘেরা টয়লেট, যে টয়লেটে সাধারণ মানুষ না, চাকর বাকর শ্রেণীদের জন্য, উপরে কোনো ছাদ নাই এই টয়লেটের। এই টয়লেট মিউজিয়ামের, মিস্টার টয়লেট মিউজিয়ামের পেছনে যে পার্কটা, এই পার্কের পেছনে নিয়ে আসছি এবার আমি আপনাদের। পার্কের এই অংশে দেখাবো মলত্যাগ করার সময় উনি কি করছেন। দেখুন, পিছনে তাকিয়ে দেখছেন ওনাকে কেউ দেখছেন কিনা। আপনারা যদি দেখে থাকেন অন্যদিকে চোখ সরিয়ে নিন, যাতে উনি লজ্জা না পায়। এগুলোর সাথে বদনার কোনো তুলনাই হয় না। আমাদের যে বদনা, এই বদনা আসলেই অন্যরকম। এই বদনার যে টেকনোলজি যিনি আবিষ্কার করেছেন তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত। এবার আরেক কর্নারে, এটা সম্ভবত বড় কোনো জলাধার, এবং জলাধারের পাশে আপনারা যারা দেখতে পাচ্ছেন সবচেয়ে পৃথিবীর যত ধরনের আবিষ্কার, সব বড় বড় আবিষ্কারের পেছনে নাকি টয়লেটের ভূমিকা অপরিসীম। এখন যারা দেখতে পাচ্ছেন এই লোকটি কমোডে, হাই কমোডে বসে যে চিন্তা করছেন, হয়তো আইনস্টাইন, নিউটন বা এদের মতো বিজ্ঞানীরা এই চিন্তা করেছেন কিনা সন্দেহ। একজন রসিক দর্শকের কর্মকাণ্ড দেখুন। রসিক দর্শক এই ভদ্রলোকটির উপলক্ষে এখানে কিছু চকলেট দিয়ে রাখছেন, যে বেটা বেশি ভাবিস না, বেশি ভাবতে ভাবতে অবস্থা খারাপ হয়ে যাবে, যখন বেশি ভাবিস মাঝে মাঝে হাঁকতে হাঁকতে একটু চকলেট খেয়ে নিস। এবার এখানে যেটা দেখতে পাচ্ছেন কুড়ে ঘর, কুড়ে ঘর এই জাদুঘর কর্তৃপক্ষ সম্ভবত প্রতি বছর এটা রিনিউ করে থাকে। যাই হোক, এই কুড়ে ঘরটা হচ্ছে প্রাচীন যুগের কিছু টয়লেটের নিদর্শন, যেসব টয়লেটে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন ভদ্রলোক বসে আছেন, কি করছেন আপনারা বুঝতেই পারছেন। এই ঘরের ভিতরে, এটাতে আবার একটা দরজাও আছে, এটা মনে হয় একটু উন্নত মানের। এই ঘরের ভিতরে একজন আছেন যিনি প্রাকৃতিক কর্ম সম্পাদন করছেন। এখানে কেউ নাই, তবে এখানে বোঝা যাচ্ছে যেখানে প্রাকৃতিক কর্ম সম্পাদনের জন্য কোনো ব্যবস্থা করে রাখা হয়েছে। এই টয়লেট মিউজিয়ামের প্রত্যেকটি কর্নারে নিদর্শনগুলোর বর্ণনা রয়েছে এভাবে। এরকম নিদর্শনের বর্ণনা দিয়ে একটা টয়লেটের মতো বিষয় নিয়ে একটা জাদুঘর হতে পারে, এটা নিশ্চয়ই আপনাদের ভাবিয়ে তুলবে। বাংলাদেশের মতো জায়গায় যেখানে আমরা গ্রামে গঞ্জে এনজিওর লোকজন এবং অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান স্যানিটেশন নিয়ে কাজ করে, এইসব স্যানিটেশনের ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য এই মুহূর্তে আমার কাছে নাই, কিন্তু আপনাদের যেটা জন্য আমার যেটা বলার তা হলো, দেখেন, টয়লেট ফার্স্ট। সর্বপ্রথম আপনাকে যেটা চিন্তা করতে হবে টয়লেট, যার বিকল্প কিছু নাই। টয়লেট পরিষ্কার পরিচ্ছন্নতা, এর বিকল্প কোনো কিছু নাই। জাদুঘরে আসা লোকজন, দর্শনার্থী যদি জিরিয়ে নিতে চান, এখানে একটা স্থান করা হয়েছে, এখানে বসে একটু জিরিয়ে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাথরের যে গোলাকার ঘরটি রয়েছে তার মাঝখানে রয়েছে একটা ফটো জোন। এই ফটো জোনে এখানে বসলে এবং বসে ছবি তুললে মনে হবে যে আমি এখানে 3D ছবির একটা বিষয় পাবেন। দেখা যাক কি আছে এখানে।